কই ওরা কই?
ধারা দিয়ে পার হইতাছি এ পাশে এই পাশে। সালাম আলাইকুম। অনেক মানুষ আছি আমরা গজারি বনে। এই যে সালমা, পানি অনেক সুন্দর, আসো। এই যে মাছ আছে, মাছ অনেক সাদা পানি। এই যে দেখেন আমাদের ধানের জমিটা। আইতাছি। এই এই দিক দিয়ে নাম, এই রাস্তা মোটা, এটা দা নাম, এই দিক দিয়ে নাইমাই।
শান্তি সামান্য কোনো জায়গায় শান্তি পাওয়া যেত তো তোর বুঝাই দেয় আজকে ভালো।
খুঁজাই পারে লইলে আরো ভালো হইতো।
কেমন করে আন্টি না
হুম,
করে থাপ্পড় দিতে না, তুমি তো বড় আন্টি, তুমি করে থাপ্পড় দিতে না
বাচ্চা করে থাপ্পড় ধরুন যায় বোকা।
বাচ্চা না রে আন্টি রে।
আন্টির আবার বুনি বড় হয়েছে, বুনির একবার কেমন থাপ্পড় দি।
কি বা তারপর তুই কইবি অনেক আন্টি
এই তোরা আস না কে রে?
এক লগে তিনটা অলস মায়া পড়ছে।
হুম, দেখেন আমরা দাঁড়ার মাঝখানে দাঁড়ায় আছি আপুরা। আমরা কাহিল হয়ে গেছি, অনেক দূরে আসছি আমরা গজারি বন দেখার জন্য, আপনাদেরকে দেখানোর জন্য। মাহিন আছে আমার সাথে, মাহিনের আম্মু আছে। আসতাছি। এ সালমারে থুই আই আফার। সালমা এই রাস্তা যাইতে ভয় পায় লেগে আয় না, দেখেন নামে না, ভয় পাইতেছে, কান্তাছে।